আসসালামু আলাইকুম বন্ধুরা, JAMIR VLOGS Facebook page থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তবে আপনারা এই মুহূর্তে আমার সামনে যে বাইকটি দেখতেছেন এটি হচ্ছে TVS METRO 100 সিসির একটি গাড়ি। তবে গাড়িটি সেল দেওয়া হবে। গাড়িটির মডেল ইয়ার হচ্ছে 2021, গাড়িটি ক্রয় করা হয়েছে 2021-এ। তবে যারাই নতুন গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। তো ভিউয়ার্স, গাড়িটি যিনি ইউজ করছে উনি ছিল প্রবাসী। তো ভিউয়ার্স, উনি প্রবাস থেকে এসে গাড়িটি মাত্র 4 মাস ইউজ করছে। গাড়িটি 4 মাস ইউজ করার পরে উনি দেশের বাইরে আবার চলে যায়, গাড়িটি বাসায় ছিল। তবে আপনারা সরাসরি আসলে বুঝতে পারবেন গাড়িটি কীরকম কন্ডিশনে আছে। গাড়িটি এখনও নতুন অবস্থায় যেরকম থাকার কথা সেম ওইরকমই আছে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি গাড়িটি দূর থেকে কীরকম একটা ভিউ দেখা যাচ্ছে এবং কীরকম কন্ডিশনে আছে। আমি সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা যদি কোনো কিছু বুঝতে যদি সমস্যা হয় আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, অবশ্যই আপনারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আপনারা যেমনটাই দেখতেছেন গাড়িটি দূর থেকে যেরকম একটা ভিউ দেখা যাচ্ছে। তো আমি প্রথমে আপনাদেরকে যে সামনে যে শো এবং হেডলাইট আছে ওইটা দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতেছেন সামনের হেডলাইটটি একদম ক্লিন আছে এবং শোটিও ক্লিন আছে। এ হচ্ছে গাড়ির ইন্ডিকেটারগুলো, কোনো রকম দাগ বা ঘষা মাজা স্ক্র্যাচ নেই। হচ্ছে গাড়ির সাথে মাঠগার্ডটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো বেশ, আমি তেলের যে টাঙ্গিটা আছে ওইটা দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতেছেন তেলের টাঙ্গিটি একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, নতুন অবস্থায় যেরকম থাকার কথা ওইরকমই আছে। তবে আপনারা দেখতেছেন সিটের নিচে যে শো কভারটি থাকে ওইটা দেখানোর চেষ্টা করতেছি আমি আপনাদেরকে। তবে আপনারা দেখতেছেন পিছনে যে ব্রেক লাইট এবং ইন্ডিকেটারগুলো একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তবে আমি আপনাদেরকে এখন রাইট সাইডের ইঞ্জিন কন্ডিশনটি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতেছেন রাইট সাইডের ইঞ্জিন কন্ডিশনটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, নতুন অবস্থায় যেরকম থাকার কথা সেম ওরকমই আছে। তবে আপনারা দেখতেছেন সাইলেন্সারটিও একদম অরিজিনাল অবস্থায় যেরকম থাকার কথা সেম ওই রকম কন্ডিশনে আছে।
তো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে লেফট সাইডের ইঞ্জিন কন্ডিশনটি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতেছেন লেফট সাইডের ইঞ্জিন কন্ডিশনটিও সেম অবস্থায় আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো ভিউয়ার্স, আপনারা সরাসরি আসলেই বুঝতে পারবেন গাড়িটি কীরকম কন্ডিশনে আছে, একদম নতুন অবস্থায় যেরকম থাকার কথা সেম ওরকম কন্ডিশনে আছে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন সামনে যে টায়ারটা আছে ওইটা দেখানোর চেষ্টা করতেছি। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন সামনের টায়ারটি অরিজিনাল অবস্থায় যেরকম দেখবেন সেম ওরকম কন্ডিশনে আছে। এই যে টিভিএস এর সাথে যে টায়ারটা থাকে ওই টায়ারটাই আছে এখনো পর্যন্ত। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে পিছনে যে টায়ারটা দেওয়া আছে ওইটা দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতেছেন সেম অবস্থায় নতুন অবস্থায় যেরকম থাকার কথা সেম ওই অবস্থায় আছে টায়ারটিও। তবে আমি এখন গাড়িটা কত হাজার কিলোমিটার রান করছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতেছেন গাড়িটি এ পর্যন্ত রান করছে মাত্র ৭,০২৯ কিলোমিটার। গাড়িটি এ পর্যন্ত রান করছে মাত্র ৭,০২৯ কিলোমিটার। তো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে গাড়িটি স্টার্ট দিয়ে দেখানোর চেষ্টা করতেছি গাড়িটি সাউন্ডটি কীরকম কন্ডিশনে আছে। তো ভিউয়ার্স, আমি ভিডিওতে ভালোভাবে দেখানো এবং বোঝানোর চেষ্টা করছি। আপনারা যদি কোনো কিছু বুঝতে যদি সমস্যা হয় অবশ্যই আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, অবশ্যই আপনারা ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, গাড়িটির মডেল ইয়ার হচ্ছে 2021, গাড়িটি ক্রয় করা হয়েছে 2021-এ। তো ভিউয়ার্স, গাড়িটির শোরুম পেপার ফাইল সব কিছু রেডি করা আছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনাদের নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। তো ভিউয়ার্স, গাড়িটি ক্রয় করতে হলে আমাদের লোকেশনে আসতে হবে। আমাদের লোকেশন হচ্ছে ফেনী জেলা ছাগলনাইয়া থানার বক্তারহাট বাজারে। আমাদের লোকেশন হচ্ছে ফেনী জেলা ছাগলনাইয়া থানার বক্তারহাট বাজারে। তো ভিউয়ার্স, গাড়িটির আমরা আস্কিং প্রাইস দিচ্ছি ৭৫,০০০ টাকা। গাড়িটির আস্কিং প্রাইস দেওয়া হচ্ছে ৭৫,০০০ টাকা। তো আপনারা আসলে আপনাদেরকে অল্প কিছু অবশ্যই সম্মান করা হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।